সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে জেনে নেব এমন একটি দোয়া, যে দোয়া সকল বিপদে পড়া যায়। সকল বিপদে এই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিবেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: كيف نعمه وصاحب الصور قد التقمه وأصغى سمعه وحنى جبهته ينتظر متى يؤمر بالنفخ، فقالوا: يا رسول الله، وما تأمرنا؟ قال: قولوا حسبنا الله ونعم الوكيل. আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কিভাবে আনন্দ উদযাপন করি, সাহিবুস সুর, সিঙ্গার ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সেটা নিয়ে অপেক্ষা করছেন, মস্তক ঝুঁকিয়ে রেখেছেন, কখন আদেশ হবে ফুঁক দেওয়ার জন্য, আমি তার মধ্যে কিভাবে আনন্দ উদযাপন করি। তখন সাহাবা ইকরাম, فقالوا يا رسول الله, সাহাবা ইকরাম বলল, وما تأمرنا, আমরা তখন কি করব ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قولوا حسبنا الله ونعم الوكيل। আল্লাহর হাবিব বললেন, তোমরা তখন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতে কারিমা পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের সর্বোত্তম অভিভাবক। এই আয়াতে কারিমা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই আয়াতে কারিমা আমরা বেশি বেশি পড়ব। যে কোনো বিপদে এই আয়াতে কারিমা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।